আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ এবছর শীত আসার আগেই আমরা আমাদের সবজি চাষটা শুরু করে দিয়েছি প্রতি বছর শীত আসলে এই কাজটা আমরা করি এতে করে দেখা যায় তেমন একটা ভালো ফলন আমরা পাই না ভালো ফলও আমরা তেমন একটা পাই না তো এবছর আগে থেকেই প্ল্যান করা ছিল শীত আসার আগেই এই কাজটা আমরা আমরা করে করে অর্থাৎ আমাদের সবজি চাষটা ইনশাআল্লাহ তাই আজকে আমাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে সবজির চারা এবং সবজির দানা আমাদেরকে কিনে আনতে হবে হাট থেকে তো আজকে আমরা যে হাটে যাবো ওই হাটটা মূলত আমাদের যে আর একটা খামার রয়েছে সেই খামারের পাশেই বেগুনের চারাগুলি কিনতে গিয়ে সবসময় আমরা একটা ঝামেলার মধ্যে পড়ি বলে দেয় একটা হয় আর একটা তাই আজকে আমি বেগুনওয়ালাকে বলতেছিলাম যে আপনি আমাকে লিখিত দিবেন যে বেগুনগুলা যেন আমরা যেটা বলছি ওইটাই হয় তো উনি বললেন যে খাতা কলম নিয়ে আসেন আমি আপনাকে এবার লিখিত দিয়ে দেবো যেটা বলছি সেটাই হবে তো দুষ্টামি করে ওনার কাছে খাতা কলম নিয়ে একটা লিখিত নিয়ে নিয়েছি যে আসলেই কি উনি যেটা বলছে সেটা হবে কি না তো যাই হোক আলহামদুলিল্লাহ কয়েকটা জায়গা থেকে আমরা বেগুন টমেটো এবং মরিচের চারাগুলি সংগ্রহ করে নিয়েছি এর পাশাপাশি সিমের চারা পালন শাক এবং লাল শাক এগুলি সংগ্রহ করে আমরা চলে যাব বাড়ির দিকে বাড়িতে গিয়ে এগুলিকে রেখে দিয়ে তারপর আমরা মামাকে নিয়ে আমরা জমিতে যাব জমি চাষ দিব তারপর ইনশাআল্লাহ আজকে রাতের মধ্যেই চারাগুলি লাগিয়ে পানি দিয়ে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ তবে আমাদের কাছে যেটা মনে হয়েছিল যে খুব সহজে হয়তো আমরা সেটা করতে পারবো কিন্তু সেটা একেবারেই সহজ না কারণ হচ্ছে যে যে জায়গাটা আমরা চাষ দিচ্ছি এই জায়গাটা একেবারে শুকিয়ে গেছে এই শুকিয়ে যাওয়ার কারণে এটা চাষ দিতে আমাদের অনেক বেশি কষ্ট হচ্ছিল এবং অনেক বেশি সময় আমাদের ছিল তারপর আমরা ভেবেছিলাম কাজগুলি আমরা সম্পন্ন করতে পারবো কিন্তু দেখলাম যে না এটা করতে করতে অর্থাৎ চাষ দিতে দিতেই প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে তারপরে এটাকে এই চারাগুলিকে আমাদের লাগাতে হবে তারপর হচ্ছে যে দানাগুলিকে ছিটাইতে হবে সার দিতে হবে এরপরে হচ্ছে গিয়ে মেশিন দিয়ে এখানে পানি দিতে হবে সেটা কখনোই এখন আর সম্ভব না এজন্য আমরা না করে আস্তে আস্তে করে কাজগুলি করার চেষ্টা করছিলাম সুন্দর করে যেহেতু আজকে পারবো না আগামীকালকেও আমাদের এখানে সময় দিতে হবে আর এখন যেহেতু আমাদের এখানে ধানের কাজ অনেক বেশি অর্থাৎ ধান আমাদের কয়েকদিনের মধ্যে উঠবে তাই ওই ধানগুলিকে আমরা কোথায় রাখবো তারপর হচ্ছে যে কিভাবে ওগুলোকে শুকাবো বা খড়গুলিকে কোথায় রাখবো এগুলি নিয়ে অনেক ব্যস্ততার মধ্যে আমাদের সময় কাটতেছে এর পাশাপাশি এই কাজগুলি আমাদেরকে করে ফেলতে হবে অল্প সময়ের মধ্যে কারণ এখানে তেমন একটা বেশি সময় দেওয়া যাবে না আগের দিন জমিটাকে সুন্দর মতো চাষ দিয়ে রেখে আমরা যে চারাগুলি নিয়ে এসেছিলাম ওই চারাগুলিকে আবার নিয়ে গিয়েছি নিয়ে যাওয়ার পর ওগুলিকে আমরা হালকা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ভিজিয়ে রাখার পর আজকে আবার সাথে করে ওই চারাগুলি করে নিয়ে এসেছি তো এই চারাগুলিকে আজকে আমরা লাগিয়ে দেবো এর পাশাপাশি সমস্ত কাজগুলি আমরা আজকে শেষ করব সজীব মামাকে বলেছি সমস্ত কাজগুলি শেষ করে দিতে পারলে আমরা সবাইকে বিরিয়ানি রান্না করে খাওয়াবো নিজ হাতে আলহামদুলিল্লাহ তো মামাও বলছেন যে ঠিক আছে আজকে যত রাত হোক এই কাজটা আমরা কমপ্লিট করবো ইনশাআল্লাহ তবে মামাকে দেখলাম যে উনি ওনার ধান উঠতেছিল তো উনি ধানগুলি মারাই করতেছিলেন যে কারণে উনি আসতে পারেন নাই তাই ভাবলাম যে হয়তো আজকেও আমাদের এই কাজটা সম্পন্ন করতে আমরা পারবো না তাই নিজেরাই পাশের একটা ডোবা থেকে বালতি ভরে পানি এনে তারপর আমাদের যে গাছগুলি আমরা এই মুহূর্তে লাগিয়েছি এই গাছগুলিতে দিয়ে দিচ্ছিলাম কারণ এখন যদি পানি না দেওয়া হয় আগামীকালকে সকালে পানি দেওয়া হবে এই গাছগুলি মারা যেতে পারে বা ঢলে যেতে পারে জমি চাষ দেওয়ার সময় জমিতে ডিএপি সার দেওয়ার কথা একেবারেই মনে ছিল না তাই পরবর্তীতে ডিএপি সার দিয়ে তারপর আমরা জমি থেকে চলে যাওয়ার জন্য যখন রেডি হয়েছি দেখলাম যে সজীব মামা এসেছেন সজীব মামা আসার পর পালন শাকের দানাগুলি আমরা বুনিয়ে দিয়েছি এবং এর পাশাপাশি লাল শাকের দানাটাও বুনিয়ে দিয়েছি তো এই কাজগুলি করতে করতে আমাদের রাত হয়ে গিয়েছে তো এখনো একটা কাজ আমাদের বাকি মেইন যে কাজটা সেটা হচ্ছে এই জমিতে পানি